একটি ট্রাক ড্রাইভার অপোজিট থেকে আসতেছে, একটি ট্রাক ড্রাইভার অপোজিট থেকে যাচ্ছে। দশ ফিটের রাস্তা, দশ ফিটের রাস্তা, একজন আরেকজনকে ক্রস করবে কিভাবে?
লামিসা।
শিমলা।
লামিসার মানে কি?
সত্যবাদী।
সবসময় সত্যি কথা বলা হয়?
অবশ্যই না।
অবশ্যই না। কেন?
সত্যবাদীরা আসলে সবসময় সত্য কথা বলে না। এই দুনিয়ায় কেউ নাই যে সবসময় সত্য কথা বলে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
যদি হয়েও থাকে তাহলে এখনো জন্মায়ও নাই ওরা।
কার সাথে সত্য কথা বলা হয় না?
স্পেশালি আম্মুর সাথে মাঝে মাঝে, কিন্তু আম্মুকে আমি অনেক ভয় পাই।
আম্মুকে বেশি মিথ্যা কথা বলা হয়?
না, অত বেশি না, কারণ আমি আম্মুকে অনেক ভয় পাই।
আম্মুকে ভয় পায়। আচ্ছা, আব্বুকে ভয় পাওয়া হয় না কেন?
আমার আব্বু অনেক আদর করে।
অনেক আদর করে?
অনেক আদর করে।
অনেক বলতে কতটুকু?
অনেক বেশি আদর করে।
অনেক বেশি আদর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার?
হ্যাঁ, অনেক বেশি আদর করে। জি।
অনেক বেশি আদর করে। দুজনকে খুব বেশি আদর করে আব্বু, কিন্তু আম্মু বেশি মারে বলে আম্মুকে।
আম্মু বেশি মারে না, আম্মু সমানভাবে আদর করে, কিন্তু আব্বু একটু বেশি আদর করে, আম্মু একটু একটু শাসন করে।
একটু শাসন করে।
হ্যাঁ।
আচ্ছা, বাসায় কি আর মেম্বার কি আছে তোমার? ভাই বোন?
আমার দুই ভাই আছে, তারা বিদেশে থাকে।
আচ্ছা, সবচেয়ে বুদ্ধি কার বেশি, ভাইয়ের না আপনার?
আমার ছোট ভাইয়ের, ওর ব্রেন অনেক শার্প।
অনেক শার্প।
হ্যাঁ।
আপনার?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখি, ট্রাই করি কেমন ব্রেন।
ওকে।
ধরেন একটি ট্রাক ড্রাইভার অপোজিট থেকে আসতেছে, একটি ট্রাক ড্রাইভার অপোজিট থেকে যাচ্ছে। দশ ফিটের রাস্তা, দশ ফিটের রাস্তা, একজন আরেকজনকে ক্রস করবে কিভাবে?
একজন যদি ছোট হয় তারা এভাবে মানে দুই দিন দুই পাশে করে যেতে পারবে, আর যদি বেশি বড় হয় তাহলে একজনকে এক সাইড করে দাঁড়াতে হবে, আর একজন যাবে দেন আরেকজন আসবে, এরকম করে।
আমি তো বলেছি ট্রাক ড্রাইভার, ট্রাক তো বলিনি।
হইতে পারে ট্রাক ড্রাইভার জেনি চিকন।
ট্রাক ড্রাইভার উনি তো ট্রাক নিয়ে আসতেছে না, তাহলে সহজেই তো যেতে পারবে। দশ ফিটের রাস্তা তো আর ট্রাক ড্রাইভার তো শুয়ে শুয়ে যায়।
মাথায় তোমার বুদ্ধি কই গেছে? হ্যাঁ, গোবর বড়া কেন? যা সরি আনতে আসছে।
একটা প্রশ্ন করি, হ্যাঁ, ধরেন একজন আপনাকে সে খুব রাগ করে চড় মারলো, তার বিরুদ্ধে আপনি কি করবেন?
হ্যাঁ। ওকে থাপ্পড় কি লাথি মারে চায়না পাঠাই দিব।
তাই?
আরেকটা প্রশ্ন করে তাহলে, হ্যাঁ, লাস্ট প্রশ্ন।
হ্যাঁ। হ্যাঁ।
একটি রেসে অংশগ্রহণ করেছেন, রেসে দৌড়াচ্ছেন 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 দৌড়াচ্ছেন, আপনার ফ্রেন্ডও দৌড়াচ্ছে আপনার পিছনে, আপনিও দৌড়াচ্ছেন, আপনি তৃতীয় জনকে ক্রস করেছেন, আপনার পজিশন কত নাম্বারে থাকবে?
হ্যাঁ। তৃতীয় নাম্বারে, কারণ আমি তৃতীয় জনকে ক্রস করেছি।
অনেক বুদ্ধি আছে, একটু বুদ্ধি বেশি। আচ্ছা, ধন্যবাদ, দুজনেই সময় দিয়েছেন।